আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের অ্যাঙ্গেল ও চ্যানেল চলে এসেছে, এই জায়গাটার মধ্যে সেট হবে। আপনারা যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, তো ওই ফাঁকা জায়গাটার মধ্যে গাড়ি রাখার চালা হবে সেট। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো মোটামুটি আমাদের টাস্ক ঝালা কমপ্লিট হয়ে গেছে। তো বাটাম ঝালা চলছে, আর ওইখানে একটা টাস্ক ফিটিংস করা হয়েছে। আর এখানে দাদু টাস্টের জন্যে যে বাটামের জন্য যে গুটি হবে সে গুটি কাটছে মালিক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাস তুলে বাটাম ঝালা হচ্ছে, এরপর শুধু রং হবে।
পয়সা দিয়ে কিনেছিল গাড়িটা কেন অন করা আছে রে?
হ্যালো বন্ধুরা, তো আমাদের টিন চলে এসেছে। তো দো চাল যে ছাওয়া হবে টিন চলে এসেছে। তো এটা মটকাও আমাদের চলে এসেছে, টিন এখানে পড়েই আছে। তো টিন ছাওয়া হবে। আমাদের কাঠামো কাজ টোটালটাই সারা। তো রং রঙের কাজও সারা, নীল রং দেওয়া হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এদিকে টিন ছাওয়া টোটাল কমপ্লিট। আপনারা যে চালাটা দেখতে পাচ্ছেন তিরিশ ফুট বাই সাত ফুট সাত ফুট করে রয়েছে দু একটা চালটা। তো আমাদের মটকা এটা টোটাল কাজ কমপ্লিট। তো ছাঁচার ধারগুলো একটুখানি করে পাইপ দেওয়া হয়েছে। তো এদিকটা ঠাকুর মন্দির আছে বলে তিন ইঞ্চি পাইপ দেওয়া রয়েছে। আমাদের টোটাল কাজ কমপ্লিট। তো গাড়িতে মাল লোড হচ্ছে।